প্রত্যেক বছর নবমীর সকালবেলা, না সকালবেলা মানে ভোরবেলা আমরা আসি তেঁতুলতলা মায়ের দর্শন করতে, কিন্তু আজকে আমরা অষ্টমী রাতেই এসে গেছি।
কারণ যদি শরীর টরীর আবার খারাপ হয়, ওই জন্য ভাবলাম এখনই নিয়ে যাই।
বাঁশ বাঁধা হয়ে গেছে, কাল থেকে এখানে সব ধরে থাকবে। কেন বলো তো? কালকে হ্যাঁ, আজ রাত্রির থেকেই সব বসে থাকবে।
রাত্রির থেকেই, মাঝ রাত্রির থেকেই সব
অনেকেই ডন্ডি কাটবে, মায়ের এখানে পুজো দেবে, তাই আজকে থেকেই এদের জন্য এই ব্যারিকেডটা করে দেওয়া হয়, শুধুমাত্র এখানে বসে থাকার জন্য। তোমরাও আমার সাথে তাহলে তেঁতুলতলা মায়ের দর্শন করে নাও। অ্যাকচুয়ালি আজকে দেখছো তো মা এমনি সাদা সাদা রয়েছে, কালকে অ্যাকচুয়ালি মেন গয়না গাটি পরিয়ে মার একদম অন্য রূপ হয়, সেটাই দেখার বিষয়।
গয়না। অ্যাকচুয়ালি নবমী শুধু পুজো হয়।
পুজোটা এখানে শুধু নবমীরই পুজো হয়, কিন্তু এখানে মানে মা রোজ থাকেন, কিন্তু পুজোটা মেনলি নবমীর দিন হয়।
একদম। আর নাট
না, ভীষণ জাগ্রত ঠাকুর। তো কুণাল বলছে মায়ের দিকে তাকালাম, চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
আর আমি এতক্ষণ নমস্কারও করি না কোনো ঠাকুরকে, একমাত্র বাবা ছাড়া।
হ্যাঁ, একমাত্র তেঁতুলতলাতে এসেই নমস্কার করলো।
আর চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেল।
আর মায়ের কাছে চেয়েছি আমার পরিবারের সকলকে মা ভালো রাখো, সুস্থ রাখো, মানে তোমরাও আমার প্রার্থনার মধ্যেই আছো।
একদম। সোনালি সোনালির সাথে কথা বলছি।
খুব ভালো লাগলো, এরকম সামনাসামনি যে দেখবো ভাবিনি পেছন ফিরে। আমি নাকতলায় থাকি, কিন্তু আমার ভদ্রেশ্বর বাপের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
আমিও সোনালি, তুমি ভট্টাচার্য, আমি বিশ্বাস।
এক সোনালি আর এক সোনালিকে দেখছি।
তো দিয়ে হঠাৎ গলাটা চেনা লাগলো বলে আমি ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো।
Thank.